Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:41 মতো। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, মানে জল গরম করা, চা করা সমস্তটাই হয়ে গেছে। এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা একটু পরেই হয়ে যাবে। এদিকে আমার ডালও এই যে হয়ে গেছে। তো এখন কচু শাক দেখো, এখানে চিংড়ি মাছ আছে, এই যে কচুর শাকে সব কাটা আছে, কচুর শাক সিদ্ধ আছে, এখানে ছোলা সেদ্ধও করা আছে, কটা ছোলাও দিয়ে দেবো। এতটা ছোলা মানে এখান থেকে কটা ছোলাও আমি দেবো কচুর শাকের মধ্যে। আজকে চিংড়ি মাছ ছোলা দুটোই দেবো কচুর শাকে। তো চলো দেখতে থাকো সবাই। তো এখানে দেখো কড়াই বসানো, কড়াইটা ধুয়ে দিয়েছি বলে শুকাতে বসিয়েছি। তেল দিয়ে দেবো, আজকে সর্ষে, এইটা সর্ষের তেল দিয়ে করবো, দেখতে থাকো। দেখো এই যে তেল দিয়ে দেবো দিলাম। এবারে চিংড়ি মাছটা আগে ভেজে নেবো, তেলটা গরম হোক। দেখো চিংড়ি মাছটা ভেজে নেবো। তো দেখো চিংড়ি মাছটাই ভেজে নিয়েছি। দেখো আগে রসুনটা ফোড়ন দিয়ে দেবো, তারপরে পাঁচ ফোড়ন দেবো। শুকনো লঙ্কা, দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ লঙ্কা আছে সেটাও দিয়ে দেবো। দেখো কচুর শাকটা দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছ ছোলাটাও দিয়ে দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে দেবো। দেখো কচুর শাকটা হয়ে গেছে। আর চিংড়িটা ছোলা চিংড়ি মাছ দিয়ে কচু শাকটা করলাম। তো এবার ডিম কষাটা করে নেবো। তো চলো দেখতে থাকো। দেখো এই যে ডিম কষাটাও আমার হয়ে গেছে। রেসিপিটা দেখালাম না, কারণ তুমি আগেও দেখিয়েছি ওই জন্য। তো আমার রান্না বান্না সমস্তটা হয়ে গেল। এই যেগুলো যা পড়ে আছে বাসনগুলো মাজবো, ভাতটা তুলে নেবো, এগুলো মাজবো। তো চলো মেজে ঘষে নিই।
দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে এখানে সব রাখা আছে খাবার দাবার সব রেখে নিয়েছি, আর এই যে শশাও কেটে রেখেছি এই যে। তো চলো এবার আমি স্নান করে আসি, তারপরে আবার কথা হবে। দেখো রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। এই যে বাবা দেখি, এদিক পেছন দিকে সরে দাঁড়া একটু। এই দেখো, এই যে দেখো, দাঁড়াও, এই যে রেন করে এদিকে বাইরে দেখো বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি হওয়ারই কথা নাকি, দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, মনে হচ্ছে আর কমবে না, হয়েই যায় হয়েই যায়, আবার রোদ ওঠে, আর ভাল লাগে না বৃষ্টি হতে। তো এই যে সোনা বাবা, তো স্কুলে তোমরা হয়তো ভাববে স্কুলে পাঠাচ্ছি কেন, কিন্তু কদিন পরে ছুটি পড়ে যাবে, তো এখন পড়াগুলো পাওয়া যাবে না নালে। আচ্ছা বৃষ্টির সময় অনেকেই নাই আসতে পারে, সে পড়া পেতেই পারি, আমাদের গ্রুপে পড়া পেতেই পারি, কিন্তু ওরা যদি না যায় তাহলে পড়াটা কোথা থেকে পাবো বলো? নাহলে ক্লাসে না গেলে পড়া পাবে না। ওই জন্য আমি পড়াটা পাওয়ার জন্যই যাই, কারণ সামনে ফাইনাল এক্সাম আছে, পুজোর পরেই পুজো স্কুল খুলবে, ফাইনাল এক্সাম, তখন কোথায় পাবো পড়া? স্কুল না গেলে পড়া পাবে না, পড়াটা কালেক্ট করেই নিতে হয়। তা আমাদের গ্রুপ আছে, আমরা কেউ না গেলে পেয়ে যাই, কিন্তু আজকে তো বৃষ্টি হচ্ছে, যদি কেউ না যায় তো তখন পড়াটা কোথায় পাবো? তাই যাই, পড়াটা পেয়ে যাবে। তো ওদের যা খাতাতে যা করাবে সেগুলোর মধ্যে থেকেই পরীক্ষায় আসবে। তো ওই জন্য আমি স্কুলে পাঠাতে চাই আর কি, স্কুলটা কামাই করতে চাই না। তো চলো কাকু আসবে, তো কাকু আসবে, রিক্সা কাকু আসবে, তো চলো যাওয়া যাক, তো পরে আবার কথা হবে। তো চলো টাটা, পরে কথা হবে। তো দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে আসলাম, এসে একটু গায়ে জল ঢেলে নিলাম, আর কুর্তিটাও ধুয়ে ধুয়ে দিলাম, বাথরুমে মেলে রেখেছি, পরে উপরে দিয়ে আসবো। উপরে মানে ছাদে নয়, তিনতলায় মেলে রেখে আসবো। তো এবার একটু বসি, খাওয়া দাওয়া করতে হবে। তো চলো দেখি কি খাওয়া দাওয়া করি, করে তোমাদের দেখাচ্ছি। দেখো নিয়ে এসেছি চাল দিয়ে, চিড়ে দিয়ে, কারি পাতা দিয়ে, ও কত তা তো ভুলে গেলাম, যাই হোক ছোলা দিতাম ভুলে গেছি, যাই হোক ভেজে নিয়ে এসেছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো সোনা বাবা তো স্কুল থেকে চলেই এসছে, স্কুল চলে এসে স্নান খাওয়া সব হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখন 2:05 বাজে। তো খেয়ে দিয়ে আমি বাসন কোসন মেজে নিয়েছি, আর কালকে রান্নাটা আমি এই সময় গুছিয়ে রাখি, সন্ধ্যেবেলাটা না অনেকটা দেরি হয়ে যায় আমার। ও সোনা বাবাকে নিয়ে একটু পড়তে বসাতে, আমার ওর বাবা বসায়, আমি একটু বসতে পারি না ওই জন্য। আর এদিকে তেল দিয়ে দিয়েছি, এই যে এখানে দেখো তরকার ডাল সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ টমেটো লঙ্কা আদা রসুন সব দিয়ে, দুটো ডিমও এই যে নিয়ে নিয়েছি ডিম। তো নিয়ে এই তরকাটা বসিয়ে আমি রুটিটা করে নেবো, তাহলে আমার সন্ধ্যেবেলাটা একটু হালকা থাকে। তরকাটা বানিয়ে নিই, আগের দিন তো এমনি প্লেন তরকা করলাম, আজকে এক তরকাই করব।
দেখো আগে রসুনটা দিয়ে দিলাম, একে একে সবই দিয়ে দেবো। এবারে আগে রসুনটা দিলে রসুনের গন্ধটা বেশ তেলে ধরে নেয়, আরও সুন্দর লাগে। দেখো আমি তরকাটা বসিয়ে দিয়েছি, এই যে। তো হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো ছানাও বানিয়ে নিলাম। আমি বিকেলের কাজ সেরেই নিচ্ছি প্রায়, শুধু চা টাগুলো বিকেলবেলা করা হবে। তো চলো তো করে নিই। দেখো এই যে আমার তরকাটা দেখো বানানো হয়ে গেছে, অনেকটাই হয়েছে, লাগবে না মনে হয়, কালকেও হয়ে যাবে। কালকে হয়ে গেলে কালকে আর রুটি দিয়ে কিছু বানাতে হবে না, এটা দিয়েই চলে যাবে। তো চলো এটা রেখে দিয়ে এই আটা এখনও গোল গুটি হচ্ছে, তো বেলে টেলে দেখাচ্ছি। দেখো রুটি হয়ে গেছে।
এই দেখো দেখো, পেন্সিলের দাগ হয়ে গেছে। চলো পেন্সিলের সামনে দাঁড়িয়ে আছে, বাড়ির সেইখানে। না।
ধরে বাস।
টাটা, সাবধানে থাকবে, আস না।
তো দেখলে সোনা বাবা পড়তে চলে গেলো। তো চলো পরে আবার সন্ধ্যাবেলা কথা হবে। তো টাটা, গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে, কফি বানিয়ে নিয়েছি। আর আজ বৃষ্টি আমার একটু কোনো শীত শীতও করছে এখন, যাই হোক। তো চলো তো এখন কফিটা খাবো। আর সোনা বাবা আসলো, দুধ গরম করে দেবো। বাইরে বৃষ্টিও প্রচুর, ম্যাম আজকে পড়াচ্ছে ওকে, আজকে পড়ার দিন নয়, কালকে ওকে পড়াইনি, মানে কাউকে ওকে না, মানে যাদের যাদের পড়ায় কাউকেই পড়াইনি, তো আজকে ওকে পড়াচ্ছে, তো যেমন পড়াতে গানতে যাবে। তো চলো আসলে দুধ টুধ খাবে। তো চলো পরে আবার কথা হবে। তো কফিটা খায়, আর মা লিকার চা খাবে দিয়ে দিয়েছে, আর ও নিজের কফি নিজে বানিয়ে খেয়ে নিয়েছে, আমাকে দিতে হয়নি বানিয়ে। তো চলো তো খাই, তারপরে আবার কথা হবে। দেখো বাইরে এটা বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
এই আলোর মধ্যে বৃষ্টিটা ভালো বোঝা যাচ্ছে, আর পুকুরের মধ্যেও পড়ছে, বুঝতে পারছো। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে। তো কফি টফি খেয়ে এদিকটা একদম পরিষ্কার করে নিয়েছে। সোনা বাবা পড়ে চলে এসেছে, আর জোর বৃষ্টি হচ্ছে দেখো, তখন তো বৃষ্টি হচ্ছিল, জোর নেমেছে, সাদা হয়ে গেছে, জোর বৃষ্টি হচ্ছে, জোর। এই আলোতেই ভালো বুঝতে পারছো আশা করি। আর এই দড়িটার মধ্যে এই জলটা, পাইপের জলটা পড়ছে বলে ও ছিটছে। তো বৃষ্টি দেখতে জোর হচ্ছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।